আউযু বিল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা নামল নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি আটচল্লিশতম সূরা। এর আগে সূরা শুআরা এবং পরে সূরা কাসাস নাজিল হয়েছে। বর্তমানে কুরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি সাতাইশ নং সূরা। এর আগে সূরা শুআরা, পরে সূরা কাসাস মাক্কী যুগের মাঝামাঝিতে নাজিল। আয়াত তিরানব্বই, সূরা নং সাতাইশ মাক্কী। নামের রহস্য। নামল শব্দের অর্থ পিঁপড়া। সুলাইমান আলাইহিস সালাম একবার তাহার বাহিনী নিয়ে অভিযানে বের হলেন। সেই বাহিনীর দেখে একটি পিঁপড়া তাহার দলকে বাকি সব পিঁপড়াকে গর্তে ঢোকার ঢোকার পরামর্শ দেয়, যাতে তারা সুলাইমানের বাহিনীর পদতলে পিষ্ট না হয়ে। ওই পিঁপড়ার ভাষণটি স্থান পেয়েছে এই। নামল শব্দের অর্থ পিঁপড়া। সুলাইমান আলাইহিস সালামের তার বাহিনী নিয়ে অভিযানে বের হলে সেই বাহিনী দেখে একটি পিঁপড়া তার দলের বাকি সব পিঁপড়াকে গর্তে ঢোকার পরামর্শ দেয়, যাতে তারা সুলাইমান আলাইহিস বাহিনীর পদতলে পিষ্ট না হয়। ওই পিঁপড়ার ভাষণটি স্থান পেয়েছে এ সূরার আঠারো নং আয়াতে। সেখানে সেখান থেকে নাম হয়েছে সূরা নামল। মেদত্তিম কুরআন ও পথ নির্দেশক ও সুসংবাদদাতা, মুমিনদের বৈশিষ্ট্য, কিয়ামতের নিদর্শন। সূরাটির শুরু হইতে কুরআন ও কুরআনের হিদায়াত সম্পর্কে বর্ণনা দিয়ে হাবাতেত হইতে এর মাধ্যমে আর কুরআন পাঠ করেই শোনাই। সুতরাং যে সঠিক পথে চলে সে তার নিজের কল্যাণের জন্য সঠিক পথে চলে, আর যে ভুল পথে চলে তাকে বলে দাও, আমি একজন সতর্ককারী মাত্র। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। এ সূরা আগে সূরা হলো সূরা শুআরা। সূরাটিতে যেসব মুমিনদের কিছু গুণাবলী বর্ণনা করা হয়েছে, তারা ঈমান আনে, ভালো কাজগুলো করে এবং আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করে। একইভাবে এ সূরার শুরুতেও আমরা মুমিনদের গুণাবলী দেখতে পাই। শানে নুজুল। কুরআন থেকে লাভজনক হওয়ার ও সুসংবাদ পাওয়ার যোগ্য তারাই হবে যারা একে সত্য বলে মেনে নেয়, তারপর নিজেদের বাস্তব জীবনকে কুরআনের আলোকে সাজায়। তবে কাজটি খুব একটি সহজ নয়। এর এ পথে চলার জন্য সবচেয়ে বড় বাধা হলো মানুষের মন ও আখিরাতকে স্বীকৃতি দিতে চায় না। এই স্বীকৃতি শুধু মুখের মুখে বলা নয়, বরং মনের গভীর থেকে উপলব্ধি করা। আখিরাতকে স্বীকৃতি দিলে বাধা ভাঙা, উৎসাহ হারিয়ে দেওয়া যায় না। উদ্যম ও উচ্ছৃঙ্খল।
হয়ে জীবনটাকে উপভোগ করা যায় না। পদে পদে দাঁড়াতে হয়, ভাবতে হয় কোন পথে যাব, বারবার সিদ্ধান্ত নিতে হয়। অহংকার ও আত্মগরিমায় ডুবে থাকা যায় না, যেমনটা ভুলে গিয়েছিল ফিরাউন ও তার সাঙ্গপাঙ্গরা। আদ ও সামুদের জাতির লোকেরা। তত আহ্বানেও সত্যকেও সত্য বলে মানেনি তারা, ফলে সমূলে ধ্বংস হয়ে গিয়েছে। অন্যদিকে সুলাইমান আলাইহিস সালাম ছিলেন পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ক্ষমতাধর শাসক। শুধু মানুষ নয়, পৃথিবীর সব প্রাণীর উপর তার শাসন ছিল। এত ক্ষমতা পেয়েও তিনি বাতাস উড়িয়েছেন এক আল্লাহর সামনে। ওদিকে আরেক এক ক্ষমতাধর শাসক ছিলেন সাবার পানি রানী। তার সামনেও যখন তথ্য স্পষ্ট হয়ে গেল তখন তিনি তা মিথ্যে আঁকড়ে ধরে থাকেননি। এ সূরার নাজিল করে এসব ঘটনায় তুলে ধরেছেন মক্কা কাফিরদেরকে আল্লাহর পথে আসার জন্য আহ্বান জানানো হয়েছে, যাতে তারাও সত্যকে মেনে নেয়, এক আল্লাহর দাসত্ব করে। সুস্পষ্ট কিতাবের কোরআন। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট বার্তা আমাদের সামনে তুলে ধরেছেন। এর মাধ্যমে মুমিনদের দিয়েছেন সুসংবাদ আর কাফিরদের দিয়েছেন সতর্কবার্তা। আল্লাহ ক্ষমতা ও প্রজ্ঞা নবী রাসূলেরা পৃথিবীতে এসে নানা বাধা বিপত্তির মুখোমুখি হয়েছেন, কিন্তু আল্লাহ তাদের কাউকে একা ছেড়ে দেননি, বরং তার প্রজ্ঞা দিয়ে সর্বদা তাদেরকে আগলে রেখেছেন। তাওহীদ ও শিরক। তুমি বলো, প্রশংসা সবই আল্লাহ, শান্তি নেমে আসুক তার সেসব গোলামের উপর যাদেরকে তিনি বেছে নিয়েছেন। ফজিলত। কুরআনে যেসব সূরায় কলমার একশো আয়াতের বেশি, সেসব সূরাকে বলা হয় আল মিহুন। জাবুর কিতাবের পরিবর্তে আল মিহুন সূরাগুলো আল্লাহ তাআলা নবীজিকে উপহার দিয়েছেন। এরা তো এরকমই একটি সূরা হলো সূরা আল নামল। এটা তো তিরানব্বই আয়াত, একশো আয়াতের বেশি। মিহুন আর জাবুর কিতাব আর মিহুন তিরানব্বই। কজ অফ ইফেক্ট। প্রতিটি খবর যাচাই বাছাই করে দিলে অনেক অপ্রীতিকর ও উটকো ঝামেলা থেকে রেহাই পাওয়া যাবে। সেন্ট্রাল থিম। কোরআনের ভূমিকা ও দাওয়াত। গতিপথ। মুসা আলাইহিস সালাম আল্লাহ দেওয়া বিশেষ নির্দেশনা থেকে ফিরাউনের কাছে যান এবং আল্লাহ ক্ষমতা শাসন কর্তৃত্ব কথা উল্লেখ করে ফিরাউনকে আল্লাহর পথে ফিরে আসার আহ্বান জানান। দাউদ আল্লাহ দাউদ ও সুলাইমান আলাইহিস সালাম দুই পিতা ও পুত্র দাউদ ও সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ গভীর জ্ঞানের নিয়ামত দান করেছিলেন। সেই জ্ঞানকে কাজে লাগিয়ে তারা নিজেদের রাজ্যে আল্লাহর শাসন কায়েম করেছিল। সালিহ ও লূত এই দুই জন ব্যক্তি দুজন দুটি জাতি সামুদ ও সাউম এই নবী ছিলেন। নবুয়ত প্রাপ্তির পর থেকে আল্লাহ মানুষকে আল্লাহর দিকে ডেকেছিলেন, আল্লাহ বড়ত্বের কথা তাদের সামনে তুলে ধরেছিলেন। সকল নবীর মিশন ছিল অভিন্ন। না, পৃথিবীতে যত নবী ও রাসূল এসেছেন তারা সকলে মানুষ থেকে মানুষের কাছে আল্লাহ একত্ববাদ বিষয়টি তুলে ধরেছেন। আর এসব ঘটনা স্মরণে কুরআনের মাঝে ঠাঁই পেয়েছে। এক থেকে দুই। নামলের শানে নুজুল। কুরআন থেকে লাভ লাভবান হওয়া এবং সুসংবাদ পাওয়ার যোগ্য তারাই হবে যারা একে সত্য বলে মেনে নেয়, তারপর নিজেদের বাস্তব জীবনকে কুরআনের আলোকে সাজায়। তবে কাজটি খুব একটা সহজ নয়। এ পথে চলার জন্য সবচেয়ে বড় বাধা হলো মানুষের মন ও আখিরাতকে স্বীকৃতি দিতে চায় না। এ স্বীকৃতি শুধু মুখে মুখে বলা নয়, বরং মনের গভীরতা থেকে উপলব্ধি করা। আখিরাতকে স্বীকৃতি দিলে বাঁধ ভাঙা উচ্ছ্বাসে হারিয়ে যাওয়া যায় না, উদ্দাম উচ্ছৃঙ্খল হয়ে জীবনটাকে উপভোগ করা যায় না। পদে পদে দাঁড়াতে হয়, ভাবতে হয় কোন পথে যাব, বারবার সিদ্ধান্ত নিতে হয়। অহংকার ও আত্মগরিমায় ডুবে থাকা যায় না, যেমনটা ডুবেছিল ফেরাউন ও তার সাঙ্গপাঙ্গরা। আদ ও সামুদ জাতির লোকেরা শত আহ্বানেও সত্যকে সত্য বলে মানেনি, তারা ফলে সমূলে ধ্বংস হয়ে গেছে। অপরদিকে সুলাইমান আলাইহিস সালাম ছিলেন পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ক্ষমতাধর শাসক। শুধু মানুষ নয়, পৃথিবীর সব প্রাণীর উপরও ও তার শাসন ছিল। এত ক্ষমতা পেয়েও তিনিও মাথা নুইয়েছেন এক আল্লাহর সামনে। ওইদিকে আরেক ক্ষমতাধর শাসক ছিলেন সাবার রানী। তার সামনে যত সত্য স্পষ্ট হয়ে গেল তখন তিনি আর মিথ্যেকে আঁকড়ে ধরে থাকেননি রাখেননি। এ ঘটনা নাজিল করে এসব ঘটনা তুলে ধরে মক্কায় কাফিরদের কে আল্লাহর পথে আসার আহ্বান জানানো হয়েছে, যাতে করে তারা সত্যকে মেনে নেয়। সেগমেন্ট ফজিলত পঁয়ত্রিশ।
গতিপথ বইতে সেন্ট্রাল থিম কোরআনের ভূমিকা ও দাওয়াত। ওভারভিউটা পড়িনি আর কেস অফ স্টাডি। হ্যাঁ, এখান থেকে ওভারভিউ। কোরআনের বিশেষত্ব বর্ণনা দেওয়া হয়েছে এক থেকে দুই, তিন থেকে ছয়। মুমিনদের বৈশিষ্ট্য ও তাদের পুরস্কার আর কাফিরদের বৈশিষ্ট্য, তাদের শাস্তির কথা আলোচিত হয়েছে সাত থেকে চোদ্দ। তুয়া উপত্যকায় মুসা আলাইহিস সালাম ও আল্লাহর কথোপকথনের ঘটনা বর্ণনা করা হয়েছে পনেরো থেকে উনিশ। দাউদ ও সুলাইমান আলাইহিস সালামকে যে সমস্ত নিয়ামত দেওয়া হয়েছিল তার বর্ণনা দেওয়া হয়েছে। সুলাইমান আলাইহিস সালাম ও সাবার রানী কাহিনী বর্ণিত হয়েছে বিশ থেকে আঠাশ। সুলাই আলাইহিস সালামের চিঠি পেয়ে সাবার রানী প্রতিক্রিয়া ঘটনা উল্লেখ করা হয়েছে উনত্রিশ থেকে চুয়াল্লিশ। সালেহ ও লূত আলাইহিস সালামের কাহিনী আলোচনা করা হয়েছে পঁয়তাল্লিশ থেকে অষ্টান্ন। আল্লাহ একত্ব শ্রেষ্ঠত্ব প্রমাণ তুলে ধরা হয়েছে উনষাট থেকে তেষট্টি। কাফিররা পরকালের ধারণা নাকচ করে দেয় আর এই বিষয়ে বিষয়ে তাদের চিন্তা ধারণাকে আল্লাহ মিথ্যা প্রমাণিত করেন। সাতষট্টি থেকে পঁচাত্তর। আগেরকার জাতিগুলোর ব্যাপারে কুরআনের কুরআনিক বয়ান ও বিচার দিবসকে কিছু স্থির এর চিত্র দেখানো হয়েছে ছিয়াত্তর থেকে তিরানব্বই। কেস স্টাডি। সাবারানির কাছে সুলাইমান আলাইহিস সালামের চিঠি পাঠালেন। খুবই সংক্ষিপ্ত এই চিঠির কথা, পরম করুণাময় বিশেষ দয়ালু আল্লাহর নামে তোমরা আমার বিরুদ্ধে দাঁড়িয়েও না, বরং আত্মসমর্পণ করো, আমার কাছে চলে এসো। বাস চিঠি পেয়ে রানী তার মন্ত্রী পরিষদ দিয়ে বৈঠকে বসলেন। সবাই সদস্যরা উসকে দিতে লাগলো, আমাদের কি শক্তি সামর্থ্য কমাতে আত্মসমর্পণ করতে বললেই হলো। রানী কিন্তু উস্কানিতে কান দিলেন না, বরং লোক পাঠিয়ে দিলেন সুলাইমান আলাইহিস সালামের কাছে। সাথে দিলেন অনেক উপহার ও উপঢৌকন। এই উপহার পেয়ে নবী সুলাইমান কি বলেছিল জানেন? তোমরা আমাদের সম্পদ দিয়ে সাহায্য করতে চাও, আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদের সম্পদের চেয়ে ঢের উত্তম। সুলাইমান আলাইহিস সালামের এই কথা এক এটাই আমাদের বর্তমানে দাউদের জন্য ভাবনার খোরাক হয়ে যোগাবে। আমরাও আল্লাহর পথে ডাকতে গিয়ে বা কোনো অন্যায় কাজে বাধা দিতে গিয়ে হাদিয়া তোহফার লোভে যেন আপোষ করে না বসি। সুলাইমান আলাইহিস সালাম এই কথাটি কথাটি আমাদের বর্তমানে দায়ীদের জন্য ভাবনা খোরাক যোগাবে। আমরা আল্লাহর দেখি তো উপহার পাঠালেন। এই উপহার পেয়ে সুলাইমান আলাইহিস সালাম কি বলেছেন? তোমরা আমাদের সম্পদ দিয়ে সাহায্য করতে চাও, আল্লাহ আমাদের যা দিয়েছেন তা তোমাদের সম্পদের চেয়েও ঢের উত্তম। সুলাইমান আলাইহিস সালামের এই একটি কথা আমাদের বর্তমান দায়ীদের জন্য ভাবনার খোরাক যোগাবে। আমরা আল্লাহর পথে ডাকতে গিয়ে বা কোনো অন্যায় কাজে বাধা দিতে গিয়ে হাদিয়া তোহফা লোভে যেন আপোষ করে বা আপোষ করে না বসি, তাহলে আল্লাহর সাহায্য থেকে দূরে সরে যাওয়ার আশঙ্কা আছে। রিফ্লেকশন। হুদহুদ পাখিকে সুলাইমান আলাইহিস সালাম একবার খুঁজে পেলেন না, ফলে ঘোষণা দিলেন যে এ কি অনুপস্থিত, কি অনুপস্থিত, তাহলে তো আমি একে চরম শাস্তি দেব অথবা জবাই করে কে জবাই করে ফেলবো, যদি না সে আমার কাছে তার অনুপস্থিতি স্পষ্ট কৈফিয়ত হাজির করে। এরপরে ঘটনা এ সূরার বাইশ নং আয়াতে উল্লেখ করা হয়। কিছুক্ষণ যেতে না যেতেই সেটি অর্থাৎ হুদহুদ এসে বলল, আমি এমন একটি বিষয় ভালোভাবে জেনে এসেছি যা আপনার ভালোভাবে জানা নেই। দেখুন, হুদহুদ পাখি এমন একটি বিষয় জানেন, এটা সুলাইমান আলাইহিস সালামের জানেন না। এখান থেকে তা তাদাব্বুরের বিষয় হলো, কখনো কখনো ছোট কিছুর মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ কাজ হয় যা বড় ও শক্তিশালী কারোর মাধ্যমে হয় না। তাই ছোট বলে কাউকে অবহেলা করা যাবে না, এতে অহংকারে প্রকাশ পায়। সুলাইমান আলাইহিস সালাম কিন্তু হুদহুদকে কথা শুনিয়েছিলেন এবং সে অনুযায়ী পদক্ষেপও নিয়েছিলেন। আপনার জীবন পথেও এমন অনেককে পাবেন, দেখতে শুনতে ছোট হলেও তারা খুব কাজের মানুষ। তাদেরকে দূরে ঠেলে দেবেন না, তাদের থেকে উপকৃত হওয়ার চেষ্টা করুন, কারণ আল্লাহর সৃষ্টি কেউই ছোট নয়, প্রত্যেককে বিশেষ গুরুত্ব আছে। মুসলিম পঁচিশ চৌষট্টি ছাব্বিশ বাইশ।